নমস্কার, welcome to my channel Soma's AromaBingeর পক্ষ থেকে আমি সোমা বলছি। পুজোর সময় প্রায় প্রত্যেক বাড়িতে লুচি ছোলার ডাল হয়েই থাকে। আমার আজকের রেসিপি নিরামিষ ছোলার ডাল। প্রত্যেকেই এই ছোলার ডাল বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে এই নিরামিষ ছোলার ডালটা বানাই সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো পুজোর দিন ডিনারে অথবা ব্রেকফাস্টে বানিয়ে ফেলুন, ভীষণই ভালো লাগবে। প্রতিদিনের মতো আজও বলছি, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ছোলার ডাল বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ ছোলার ডাল। ওজন হিসাবে এখানে আড়াইশো গ্রাম ছোলার ডাল আছে। পরিমাণ মতো জল দিয়ে ডাল ভালো মতো ধুয়ে নেব। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ডাল ভালো মতো ধুয়ে নিয়েছি। প্রেসার কুকারে এই কাপের দু কাপ জল নিয়ে নিয়েছি। এবারে ধুয়ে নেওয়া ডাল প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা। এবারে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাস অন করে কুকার গ্যাসে বসিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে ডাল সেদ্ধ হতে দেব। দুটো সিটি পড়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে কুকারটা ঠান্ডা হতে দেব। প্রেসার কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর সেদ্ধ করা ডালটা একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে ডালটা চেক করে নিচ্ছি ডাল ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ডাল সুন্দর গোটা গোটা আছে। আঙুলে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি ডাল কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে ডাল কিন্তু গলে যাবে। এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা আর এক চা চামচ আদা বাটা। এর মধ্যে অল্প জল দিয়ে সমস্ত মশলাগুলো গুলে একটা পেস্ট তৈরি করে নিলাম।
এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া নারকোল। আমি এখানে হাফ বাটি মতো নারকোল দিয়েছি, ওই চার টেবিল চামচ মতো নারকোল কুচি আছে। লো টু মিডিয়াম হিটে দু মিনিট মতো নারকোল কুচিগুলো ভেজে নিচ্ছি। বেশ লাল করে নারকোল কুচিগুলো ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া নারকোল তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই একে একে সমস্ত ফোড়নগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চা চামচ সাদা জিরে, একটু দারচিনি, দুটো ফাটিয়ে নেওয়া ছোট এলাচ, পাঁচটা লবঙ্গ। এবারে সমস্ত ফোড়নগুলো লো ফ্লেমে এক মিনিট মতো ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন বেশ মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হিং। হিং দিয়ে দশ সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা মতো কিশমিশ। কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। লো ফ্লেমে মিনিট দুই তিনেক সময় ধরে মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা নারকোল কুচি। অনেকের বাড়িতে ষষ্ঠী আর অষ্টমীর দিন নিরামিষ খেয়ে থাকে, সেই দিন এইরকম ছোলার ডাল তৈরি করে নিতে পারেন, অথবা ব্রেকফাস্টে বা ডিনারেও এইরকম ছোলার ডাল আর লুচি ভীষণই ভালো লাগবে। মিনিট দুই তিনেক সময় ধরে সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার লবণ আর চিনি ভালো মতো মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট সময় ধরে ডালটা ভালো মতো ফুটিয়ে নেব। ডাল হয়ে এসেছে, এর থেকে আর বেশি ডাল ফোটাবো না, কারণ ডাল ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি। ঘি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তৈরি হয়ে গেল নিরামিষ ছোলার ডাল। তারপর গরম গরম লুচির সাথে পরিবেশন করে দেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সামনেই পুজো, পুজোর মধ্যে যে কোনো একদিন এরকম ছোলার ডাল আর গরম গরম লুচি ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর প্লিজ প্লিজ বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন। ধন্যবাদ।